অ্যাকশন।
এই শেফালি।
কি দিছে?
কই যাস তুই?
কই যাই? কই যাই? বাড়িত যাই, বাড়িত। আর জীবন আইতাম নাই বাড়িত।
বাড়িত কেরে?
বাড়িত কেরে বুঝো না হন, বাড়িত কেরে যাই? তোমারে তো আমি কতলা দিন ধরে কইতাছি, ইতা বংশং ছাড়ো, ভিডিও মিডিও করো না, আমার ইতা পছন্দ না। তারপরে তুমি ইতা ছাড়তাছো না, তো কিতা করতাম? বাড়িত যেতাম না তো কিতা করতাম?
তোর তো কইছি ভাই, ইতা সমস্যা কিতা বুঝছস নাই? নাটকের জগতো ঢুকা যায়, অত সহজে বাইরে যায় না। আমি তো ছাড়তাছি আস্তে আস্তে। কালকে ছিল পাঁচটা শিডিউল, আমি দুইটা শিডিউল রাখছি, তিনটা শিডিউল বাতিল করে দিছি। ইতার জগতো ঢুকন যায়, বাইরে নিয়েও কষ্ট আছে। আমি তো কইছি আস্তে আস্তে ছাইড়ে দিমু, আস্তে আস্তে নাটক উটক ছাইড়ে দিমু।
তোমার কথাই বুঝা যাচ্ছে, তোমার কেউ টাইনা টাইনা ধরে রাখে।
টাইনা না, তুই বুঝতে না, তুই ইতার জগতে গেছত না তো, ইতার জগতে ঢুকা যায়, কিন্তু অত সহজে বাইরে যায় না।
আমি ইতা জগতে গেছি না, ইতা জগতে যাইতাম আছে না, ইতা আমি পছন্দ করি না। আমি যাইতাছি, তুমি আমারে আটকাইও না, কয়ে রাখলাম।
যাইস না বেহার হবে, আমি তো ছাইড়ে দিতেছি বে, আরে কদিন গেলে ও এদের কেমন ঠিক দেখা যাক, আমি একটু চেষ্টা করতেছি, যাইস না তুই।
তুমি, তোমার মতো মানুষ তুমি জীবনে এটি ছাড়তা না, আমি বুঝ যাইছি। কতলা দিন ধরে আজকে 6-7 মাস হয়ে যেতেছে গা, তুমি খালি ঘুরাইতাছো, তুমি জীবনে এটি ছাড়তা না, তুমি আমার লইয়া তখন লাগতো না।
আর নাটক করলে দোষ কিতা, নাটক করলে দোষ কিতা? আমি তো নাটকই করি, আর তো কুস্তা করি না। তো নাটক তো করিবে।
ও, নাটক করলে দোষ কিতা না? নাটক করে সারাদিন নাটকের ভিতরে পড়ে তো ফুরিন্তরে লইয়া ভিডিও বানা, ওই সময় কিতা, এই সময় ভালো লাগে, এই সময় তার খারাপ লাগে না। আর মানুষ আয় আয় আমারে ক, সুন্দর আলী এইটা করে, এইটা করে। আমি হয়ে রাখলাম, আমরা আটকায় না, যাইগা আমি।
দেখো, তোমরা কিতা লইয়া ওলা চিল্লাচিল্লি করতাছো? কি দিছে তোমরা?
কইন না।
ওই ইলা জাগা শেফালি, জাগা শেফালি, জাগা।
কে রে, কে যেটা কমাই তুমি?
যাই কে লিগা? যাই কে লিগা আপনার ফুলায় দেন, কিতা শুরু করছে? ভিডিও বানা, যায় ফুরিন্তরে লইয়া লইয়া, আমারে ফুলাইনতা কয় সুন্দর আলী তো ভিডিও বানা, ফুলাইন্তরে লইয়া লইয়া, ইয়া, ফুরিন্তরে লইয়া লইয়া, ফুলাইন্তরে লইয়া লইয়া, সবাইরে লইয়া।
ওই তো লইয়া তোমরা লাগা ঝগড়া লাগাই দিছো।
ঝগড়া না, আমি আজকে যাইমুগা ওই।
বাবা, আমি আছে না কইছি, আমি ছাইড়া দিতেছি, আস্তে আস্তে ছাড়ন লাগবো, আস্তে আস্তে। কালকে আছে না পাঁচটা শিডিউল আছে না, আমি দুইটা শিডিউল রাখছি, তিনটা শিডিউল বাতিল করে দিছি। আমি কইছি নাটক আস্তে আস্তে ছাইড়া দিমু, কিতার জগতে ঢুকা যায়, কিন্তু অত সহজে বাইরে যায় না।
তা আপনি তো উল্টা শুন, প্রত্যেকটা দিন আপনার ফুলার সাথে হাইজ্জা উজ্জা ও।
আচ্ছা, বুঝছি গো মাই, আমিও কইমু না, আস্তে আস্তে ছাইড়া দিত, এটা একবারে ছাইড়া দিতাম তো না।
ছাড়ি দিত না, কি লিগে? কি লিগে ছাড়ি দিত না, এটা কইন আমারে।
ইটার মধ্যে আমানি যায়, বাইরে জানা তাড়াতাড়ি, এটা আমি বুঝাই আর আরে।
তোমারে কইছি বিয়া করতাম না রে বউ, বিয়া করতাম না রে বউ, আমি একটা নায়িকার সাথে লাইন
এই মারতাম। ব্যাককলের ঘরে ব্যাককল, বিয়া করতে না, বিয়া করতে না, বিয়া করছো ঠিকই দিছে। তুই ওকে বিয়া করে, তুই ওকে দিনে দিন নাটক করবি নি?
আচ্ছা, কিতা নায়িকার সাথে কিতা? নায়িকা বিয়া করতা? বাবা, কি শখ, তাই না আবার নায়িকা বিয়া করতো?
তে তুইও তো হাই যাওস কেন? কইছি তো ছাইড়া দিমু।
ওই আমি কাজ করি দিকে এখন যাইতাছি।
তে তুই দিনে দিন গিয়া ওখানে পড়ে থাকো, বাইরে আছে, বেটা তো চিল্লাচিল্লি করবো। আবার রাগ হইয়া বেটিরে ছাইড়া দিবে, ব্যাককলের ঘরের ব্যাককল। হ্যাঁ। বেটিরে বুঝতে কইতে নে।
তো কও, কও, আমি আস্তে আস্তে ছাইড়া দিমু।
না, অখন আপনারে দেখছে না, আপনারে দেখে অখন কথা বাড়িয়ে গেছে গা।
আচ্ছা গো মা, রাগ করো না, আমি বুঝাইয়া কইমুনে তো ছাইড়া দিতো, আর আস্তে আস্তে সারাইলিমুনে। তুমি রাগ
ও, ছাইড়া দিমু শেফালি, তুই কাইজ্জা করিস না আমার সাথে আর।
ছাড়বা, তুমি দেখো 7টা মাস হয়ে গেছে, 7টা মাস ধরে তোমার আমি ইদা কইতাছি, প্রত্যেকটা দিন খাই যাওয়া আর ভাল লাগে না আমার, বুঝছো?
ছাইড়া দিমু, আর কাইজ্জা করিস না, যা।
আচ্ছা,
ছাইড়া দিবা?
ও।
সত্যি কইতাছো?
কইতাছি।
এটা কিন্তু লাস্ট চান্স, বুঝছো?
আচ্ছা।
আব্বা, আপনি কইছেন দিকে না, আমি কিন্তু মানছি।
আচ্ছা, আস্তে আস্তে সারাইলিমুনে।
যা, ঘরো যা, আব্বা, ইলা লিয়ে ঘরো যা, আমি আইতেছি বাজার তো।
আচ্ছা, যা, যা, বাগ, বাগ, কই দিতে।
আবার তাড়াতাড়ি আইস। লাগে যাইবো, কেন নাটক?
তাড়াতাড়ি আইস। যাও গো মাই, যাও, ওই দিয়া।